সবাইকে স্বাগতম আমাদের আরো একটি এডুকেশনাল ভিডিওতে। আমরা গত অ্যানালাইসিস ভিডিওতে মার্কেটের আপডেটস নিয়ে কথা বলেছিলাম এবং একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছিলাম যে অ্যাজ লং অ্যাজ মার্কেট ছয়শো পাঁচ হাজার ছয়শো তিরিশ পয়েন্টের সাপোর্ট জোনটা ভ্যালিড রাখবে ততক্ষণ পর্যন্ত ইলিয়ট ওয়েভের থিওরি অনুযায়ী একটা থার্ড ইম্পালসিভ ওয়েভ এখনো পেন্ডিং আছে এবং সেই ইম্পালসিভ ওয়েভটা ফর্ম যে কোনো সময় হতে পারে এবং সেই ওয়েভের বা সেই মুভমেন্টের যদি রেঞ্জ আমরা কাউন্ট করি তাহলে আমি বেশ অনেক আগে থেকেই বলে আসছি মোরলেস আমি মিনিমাম সাতশো পয়েন্টের একটা আমি মুভমেন্ট আশা করছি বা এক্সপেক্ট করছি টেকনিক্যালি। এবং কনসলিডেশন ফেজটা যদি বড় হয় সেই ক্ষেত্রে এই থার্ড ইম্পালসিভ ওয়েভের যে রেঞ্জ সাতশো পয়েন্টের কথা বলছি সেটা হাজার পয়েন্টও হয়ে যেতে পারে এবং সেটার সঙ্গে লজিক্যাল কিছু ব্যাপার আমি তুলে ধরার চেষ্টা করেছি আমার সিরিজ ভিডিওগুলোতে। আশা করি আপনারা সেই ব্যাপারগুলো দেখে থাকলে বিষয়গুলো স্পষ্ট হবে। যারা দেখেননি তারা আমার পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারেন। সেইখানে আপডেটস যখন আমি দেওয়ার চেষ্টা করি ডেইলি আপডেটসে, তখন এই বিষয়গুলো নিয়ে সময়ে সময়ে আমি বিভিন্ন রকমের অ্যানালাইসিস এবং লজিক্যাল কারণগুলো এখানে তুলে ধরার চেষ্টা করেছি এবং সেই অনুযায়ী অ্যানালাইসিসগুলো দেওয়ার চেষ্টা করেছি। আজকে আমরা দেখব যে মার্কেট আজকে একটা পজিটিভ মার্কেট ছিল এবং আমি আপনাদেরকে বলেছি যে এই যে বলিঞ্জার ব্যান্ডের যে স্কুইজনেস অবস্থা সেটা কিন্তু এখনো আমরা দেখছি একটু কন্টিনিউ করছে। হ্যাঁ, এই এই স্কুইজ অবস্থা যত বেশি সময় কন্টিনিউ করবে এটা তত বেশি ভালো একটা সিচুয়েশন। তবে এটারও একটা টাইম ফ্রেম আছে, এর বেশি হয়ে গেলে তখন আবার একটা নেগেটিভ ইস্যুস আছে, সেটা হয়তো যদি কখনো ঘটে তাহলে সেই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আপাত দৃষ্টিতে আমি শুধু এতটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করবো। টেকনিক্যালি এই কনসলিডেশন ফেজটা, অর্থাৎ আমি যদি একটু মার্কিং করে দেখাতে চাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মোরলেস এই জোনটা, আমি দুঃখিত, এই জোনটার কথা আমরা যদি চিন্তা করি, এটা হচ্ছে একটা কনসলিডেশন জোন এবং এটা বলতে গেলে প্রায় এক মাস যাবৎ কন্টিনিউ করছে। তো নর্মালি এই ধরনের কনসলিডেশনগুলো এক মাসের উপরে মানে three weeks to three weeks to এ আপনার ফোর সরি এইট উইকস পর্যন্ত হয়ে থাকে, অর্থাৎ মিনিমাম থ্রি উইকস, উপরে গেলে হাইয়েস্ট দুই সরি দুই মাস বা ফোর উইকস পর্যন্ত হয়ে থাকে আর কি। তো আমরা অলরেডি দেখতে পাচ্ছি যেটা এক মাসের মতো অলরেডি হয়ে গিয়েছে এবং আজকে একটা ভালো ক্যান্ডেলস্টিক্স ফর্ম করেছে। অর্থাৎ আজকে যে ইনস্ট্রুমেন্টগুলোর এখানে কন্ট্রিবিউশন ছিল, আপনারা হয়তো আমার জিপি, ব্যাটবিসি, মোবিল যমুনা, অলিম্পিক এই রিলেটেড যে স্টকগুলোর অ্যানালাইসিস ছিল সেটা একটু দেখে আসতে পারেন। আজকে কিন্তু তাদের কন্ট্রিবিউশন বেশি ছিল। আমি আজকে যদি দেখেন আপনারা আপনারা হয়তো দেখতে পাবেন যে জিপি আজকে প্রায় হল্টেড অবস্থা ছিল, ইবনে সিনা প্রায় হল্টেড অবস্থা ছিল, অলিম্পিক আজকে ভালো একটা প্রাইসিং হয়েছে, মোবিল যমুনা আজকে একশো টাকার উপরে উঠেছে। তো বলতে গেলে প্রায় বড় পেইড আপের যে স্টকগুলো ছিল সেগুলো কম বেশি প্রাইসিং হয়েছে। তো যারা আসলে এই ধরনের স্টকগুলো অলরেডি হয়তো বা আপনাদের ইনভেস্টমেন্ট আছে, এবং আমি সময়ে সময়ে টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে বলার চেষ্টা করেছি, স্পেশালি আমার যতটুকু মনে পড়ে যে জিপির ব্যাপারে আমরা বলেছিলাম যে এটা এত স্কুইজড একটা প্রাইস লেভেলে কনসলিডেশন হচ্ছে বা প্রাইসের সরি শেয়ারের অ্যাকিউমুলেশন হচ্ছে। আমি বলেছিলাম যে একটা স্মার্ট হ্যান্ডে শেয়ারগুলো কিন্তু আবার অ্যাকিউমুলেটেড হচ্ছে এবং যে কোনো সময় তার যখন শেয়ার কালেকশন প্রায় হয়ে যাবে শেষ হয়ে তখনই কিন্তু শেয়ার প্রাইসের একটা পুল আপ আমরা দেখতে পারি, এবং আজকে আমরা দেখতে পেলাম যে সেরকম একটা পুল আপ। তো যাই হোক, আমরা মার্কেটের আপডেটসের ব্যাপারে ছিলাম। আজকে আপনারা দেখতে পাচ্ছি যে একটা বড় ক্যান্ডেলস্টিক্স ফর্ম করেছে এবং এই ক্যান্ডেলস্টিক্স এর ফরমেশনটা আপনার রেঞ্জ বাউন্ড যদি ধরি তাহলে এই রেঞ্জ পর্যন্ত হচ্ছে। তো শর্ট টার্ম যদি আমরা চিন্তা করি তাহলে আমি আপনাদেরকে বলছিলাম পাঁচ হাজার আটশোর উপরে যদি মার্কেটকে উঠিয়ে ধরে রাখতে পারে তাহলে ধরে নেবেন থার্ড ইম্পালসিভ ওয়েভের সূচনাটা শুরু হয়ে যাওয়ার একটা হাই পসিবিলিটিস আছে, যতক্ষণ পর্যন্ত না পাঁচ হাজার আটশোর উপরে ইন্ডেক্স ধরে রাখতেছে। অর্থাৎ আমার এখানে আপনি যদি দেখতে পাচ্ছেন এই রেজিস্ট্যান্স, ইমিডিয়েট রেজিস্ট্যান্স, সেটা যদি ব্রেকআউট করে ধরে রাখতে পারে তাহলে থার্ড ইম্পালসিভ ওয়েভের সূচনাটা হবে এবং সেটা বিভিন্ন ফরমেশনে হতে পারে। অর্থাৎ এই জায়গায় যেমন একটা র্যালি আপনারা দেখেছেন, ঠিক এই জায়গাতেও এরকম একটা র্যালি আপনারা দেখবেন। এবং আমি মোরলেস বলার চেষ্টা করছি, এখনো বলতেছি যে সাতশো পয়েন্টের একটা র্যালি এখানে পেন্ডিং আছে এবং সেটা ছয় হাজার চারশোর আশেপাশে পর্যন্ত উঠে যাওয়ার একটা ভালো সম্ভাবনা আছে। সো আপনারা আপনাদের ওয়াচিং এ রাখেন এবং মার্কেটকে মনিটর করতে থাকেন, অবজার্ভ করতে থাকেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। এবং আমি দেখিয়েছি গত সপ্তাহে যে এইখানে লং মিড মিড লং যে মুভিং অ্যাভারেজ সেখানে পরপর দুইবার সাপোর্ট পেয়েছে। সো এটা এখনো পর্যন্ত যেহেতু কিছু হয় নাই, ব্রেক বা নেগেটিভ কিছু ঘটে নাই, সো এটা এখনো পর্যন্ত ভ্যালিড আছে। এবং আমি দেখিয়েছি যে এই যে দুইটা শর্ট টার্ম মুভিং অ্যাভারেজ যেটা, সেটা প্রায় কাছাকাছি এবং এটা ক্রস ওভার হলে সাধারণত আমরা মুভমেন্ট দেখতে পাই বড় রকমের। তো আমরা এইখানে এটা দেখতে পাচ্ছি একটা মুভমেন্ট, আমরা এইখানে একটা মুভমেন্ট দেখতে পাচ্ছি। সো এই ক্রস ওভার গুলো আবার সামনের দিনগুলোতে আসে কিনা সেটা আপনারা একটু ফাইন্ড আউট করার চেষ্টা করেন।
আমরা চলে যাব ইনস্ট্রুমেন্টের পজিশনগুলো দেখার জন্য। আজকে নতুন একটা সিরিজ আমরা আপনাদের সামনে ইন্ট্রোডিউস করব, যেটা নিয়ে আমরা এর আগে আমাদের অ্যানালাইসিসগুলো আসেনি, যে ইনস্ট্রুমেন্টগুলো নিয়ে সেগুলো ছিল না, এখন আমরা সেগুলো ইনক্লুড করছি। রবি, আপনারা দেখতে পাচ্ছেন জিপি যদি টেলিকম সেক্টরের একটা শেয়ার, জিপি যদি কন্টিনিউ করে তার র্যালি, তাহলে রবিটা কিন্তু ভালো একটা কনসলিডেশন হয়েছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন লং মিড টার্মের যে মুভিং অ্যাভারেজ আছে সেখানে সাপোর্ট পেয়েছে, এখানে একটা ক্রস ডাউন ঘটেছিল, এইখানে একটা ক্রস ডাউন হয়েছিল, এবং যদি সামনের দিনগুলোতে এটা কনসলিডেশন হয়ে বা প্রাইস বেড়ে তিরিশ টাকার উপরে চলে যায়, তাহলে এই জায়গায় আরেকটা আপওয়ার্ড ক্রস ওভার হবে। এটা ক্রস ডাউন ছিল, এটা ক্রস ওভার হবে, এবং সেই ক্রস ওভার আমরা আপনাদের যদি দেখাতে চাই, এইখানে প্রায় কাছাকাছি সিচুয়েশন থেকে আসছে, ক্রস ওভারটা হয়নি, বাট এইখানে একটা ক্রস ওভার হয়েছিল। তো যাই হোক, যদি এখানে ক্রস ওভার হয়, আমার ধারণা এই টাইপের একটা মুভমেন্ট আবারও আসবে, অর্থাৎ আবারও হয়তো বা এটা পঁয়ত্রিশ টাকা পর্যন্ত চলে যাওয়ার সম্ভাবনাটা খুব হাই থাকবে, যেহেতু ইমিডিয়েট রেজিস্ট্যান্স হাই যেহেতু পঁয়ত্রিশ নব্বই, সো আমার ধারণা ছত্রিশ টাকা পর্যন্ত এটা উঠে যাওয়ার খুব হাই চান্স আছে এখান থেকে। অর্থাৎ আপনারা চেষ্টা করবেন এটা আপনাদের অ্যানালাইসিস যে মনিটরিং লিস্ট, সেই ওয়াচ লিস্টে রাখবেন এবং এটা ক্লোজলি মনিটর করতে থাকবেন এবং ডেইলি বেসিসে মনিটরিং করবেন। এবং এটা যেহেতু গত পনেরো ষোলো দিন যাবৎ এখানে একটা প্রাইসের কারেকশন এবং হচ্ছে কনসলিডেশন হয়েছে, আমার ধারণা এই কনসলিডেশনটা হয়তো বা শেষের দিকে। আজকে এটা বুলিশ মারুবুজু ক্যান্ডেলস্টিক্স ফর্ম করেছে। তো নর্মালি হচ্ছে যে এই যে যে প্রাইস কারেকশন হয়েছে একদিনই কিন্তু সেটা ফিল আপ হয়ে গিয়েছে। সো আপনারা যদি দেখেন যে এই লেভেল থেকে এই লেভেল পর্যন্ত প্রাইস কারেকশন যদি বা মোরলেস টোয়েন্টি পার্সেন্ট ধরি, তাহলে দুই দিন এটা রিকভার করার একটা সম্ভাবনা আছে। এবং ইভেন ভালো মোমেন্টাম পেলে বা মার্কেট যদি র্যালি শুরু করে, যেটা বলেছিলাম ইলিয়ট ওয়েভের থার্ড ইম্পালসিভ ওয়েভ যদি শুরু করে, তাহলে এটা ছত্রিশ এবং ছত্রিশের উপরেও চলে যাওয়ার একটা হয়তো বা চান্স, বাট অ্যাটলিস্ট ছত্রিশ টাকা পর্যন্ত যাওয়ার একটা চান্স আছে। আমরা ইবনে সিনা নিয়ে এবার একটু আলোচনা করব। খুব ভালো একটা স্টক, ফান্ডামেন্টালিও ভালো, এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা একটা র্যালি শুরু করেছে, এখানে একটা ক্রস ওভার হয়েছে এবং র্যালিটা শর্ট টার্ম মুভিং এভারেজ যেটা টেন ডেজের সেটা নিয়ে হচ্ছে কন্টিনিউ করছে। তাহলে এটার যদি আমরা রেঞ্জ বের করতে চাই, তাহলে আমরা দেখব যে দুইটা টপকে আমরা যদি কানেক্ট করি তাহলে এটা চারশো বিশ টাকা পর্যন্ত সাজেস্ট করে, যদি বাড়তে বাড়তে যায় অথবা খুব তাড়াতাড়ি গেলেও চারশো টাকা পর্যন্ত অ্যাটলিস্ট যায়। সো আমরা দেখতেই পাচ্ছি যে এটার একটা রেঞ্জ বাউন্ড ট্রেন্ড হচ্ছে, রেঞ্জ বাউন্ড ট্রেড হচ্ছে, এবং এই রেঞ্জ বাউন্ড ট্রেডটা এরকম টাইপের।
এটা কোনো এক সময় হয়তো ব্রেকআউট করে ভালো একটা প্রাইস হওয়ার খুব ভালো সম্ভাবনা আছে। আপনারা এই ফরমেশনগুলোকে একটু চোখে চোখে রাখবেন এবং যখনই ব্রেকআউটটা হবে তাহলে এটার বড় একটা প্রাইসিং হওয়ার সম্ভাবনা আছে এবং এটা ফিবোনাচি রিট্রেসমেন্ট দিয়ে বা ফিবোনাচি এক্সটেনশন দিয়ে এটা রেঞ্জগুলো বের করা সম্ভব। হয়তো বা কোনো একদিন এটা নিয়ে বিশদ আলোচনা করব। এরপরে আমরা যে স্টকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিএসসি পিএলসি অর্থাৎ সাবমেরিন কেবল। আপনারা দেখতেই পাচ্ছেন যে গত বেশ কিছুদিন ধরে এইটার প্রাইসিং হয়েছে, তারপর টানা চার দিন কারেকশন হয়ে আজকে আবার এটা কামব্যাক করেছে। তো যেই জিনিসটা এখানে আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম যে মুভিং অ্যাভারেজ অর্থাৎ শর্ট টার্ম মুভিং অ্যাভারেজকে এটা অনার করে করে যাচ্ছে এই জায়গাগুলোতে এবং এই জায়গাগুলোতে। সো আপনাদের যদি এটার ব্যাপারে কোনো ইন্টারেস্ট থাকে আপনাদের উচিত হবে এই শর্ট টার্ম মুভিং অ্যাভারেজের কাছাকাছি প্রাইস লেভেল যদি কখনো চলে আসে সেটা অবজারভেশন রাখা এবং সেই অনুযায়ী স্টেপ নেওয়া। আবার এটা যদি ইমিডিয়েট রেজিস্ট্যান্সের কথা আমরা চিন্তা করি তাহলে দেখতে পাচ্ছি যে এই লেভেলটা অর্থাৎ একশো আশি টাকার লেভেলে একটা ভালো রেজিস্ট্যান্স আছে। সো এই টানে যদি এটা একশো আশি টাকার দিকে চলে যায় তাহলে এটা থেকে আহ দেখার বিষয় আছে যে রেজিস্ট্যান্স ব্রেকআউট হয় কিনা, যদি না হয় তাহলে সেক্ষেত্রে আবারও রিভার্স ব্যাক করতে পারে। আর মুভিং অ্যাভারেজ থেকে খুব বেশি দূরে সরে গেলেও সেটা আবার মুভিং অ্যাভারেজের মধ্যে চলে আসতে পারে। যেমনটা আমরা যদি বলি তাহলে আমরা বলবো যে এই কারেকশন এবং এই কারেকশন, এই দুইটা কারেকশন লেভেলে দেখা যাচ্ছে যে কারেকশন হয়েছে, মুভিং অ্যাভারেজকে টাচ করে নিচে নেমেছে, কারেকশন শুরু হয়েছে, মুভিং অ্যাভারেজকে টাচ করে আবার উঠেছে। তো এই প্যাটার্নগুলোর সিমিলারিটিসটা আপনারা পান কিনা সেটা একটু ফাইন্ড আউট করার চেষ্টা করবেন, তাহলে আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন। এসপি সিরামিক্স ফান্ডামেন্টালি খুব একটা ভালো স্টক না, বাট যেহেতু হিউজ পরিমাণ একটা কারেকশন হয়েছে, আপনারা বলতে পারেন যে চল্লিশ টাকা শেয়ার বিশ টাকার নিচে নেমে আসে, তার মানে হান্ড্রেড পার্সেন্ট মানে ফিফটি পার্সেন্ট নাই যদি আমরা বলি আর কি, মানে ফিফটি পার্সেন্ট ইকুইটি নাই এখানে যাদের ইনভেস্টমেন্ট ছিল। তো আমরা দেখতে পাচ্ছি যে শর্ট টার্ম মুভিং অ্যাভারেজে সে একই কথা, শর্ট টার্ম মুভিং অ্যাভারেজ এখানে একটা কনসলিডেশন চলছে এবং প্রায় সেটা পনেরো ষোলো দিন ধরে আমরা দেখতে পাচ্ছি। সো এইটার মুভিং অ্যাভারেজটাও খুব কাছাকাছি চলে আসছে। আর হচ্ছে যে বলিঞ্জার ব্যান্ড সেটাও প্রায় স্কুইজ হওয়ার মতো একটা উপক্রম তৈরি হচ্ছে। তো এটা মার্কেটের সঙ্গে যে কোনো সময় আবার একটা মানে আপওয়ার্ড মুভমেন্ট তৈরি করতে পারে। বাট জেনে রাখবেন যে এই মুভমেন্ট কিন্তু এরকম না যে এখান থেকে বেড়ে আবার চল্লিশ টাকা চলে যাবে। আমার ধারণা এটা খুব বড় জোর পঁচিশ টাকা থেকে সাতাশ টাকা পর্যন্ত ম্যাক্স যেতে পারে। তো মুভিং অ্যাভারেজগুলো আমাদেরকে সেটাই ইন্ডিকেট করছে। যেমন লং মিড টার্ম রেজিস্ট্যান্স হচ্ছে এই লেভেলটা, অর্থাৎ পঁচিশ টাকা। এবং আমরা যদি আরেকটু উপরের দিকে যাই তাহলে সেটা এক্সটেন্ড যদি করি সেটা হয়তো বা এখানে টু হান্ড্রেড ডেজ মুভিং অ্যাভারেজটা আমরা নিয়ে আসি নাই, সেটা নিয়ে আসলে হয়তো বা তিরিশ থেকে সাতাশ এই লেভেল পর্যন্ত শো করবে। তো যদি সেটাও হয় তাও এখান থেকে আমি মনে করি যে থার্টি পার্সেন্টের মতো একটা গ্যাপ এখনো বাকি আছে। তো এই কনসলিডেশন ফেজটা আপনারা একটু মনিটরিং এ রাখেন। আমার মনে হয় যে এইটাতেও খুব ভালো একটা অপরচুনিটি ক্রিয়েট হতে পারে কোনো এক সময়। তো ওয়াচ করার বিকল্প নেই, আপনারা একটু এটা ওয়াচে রাখতে পারেন। এবার যে স্টকটা নিয়ে আমরা আলোচনা করব জিপিএইচ ইস্পাত। আপনারা দেখেছেন যে বত্রিশ টাকার উপর অর্থাৎ তেত্রিশ টাকা পর্যন্ত উঠে সেটা কিন্তু লাস্টিং মানে সাস্টেইন করতে পারে না বা লাস্টিং করতে পারে না। সো আবারও হয়তো বা তেত্রিশ টাকার উপরে উঠে যাওয়ার একটা স্কোপ আছে। আমি যদি ভুল না করি টেকনিক্যালি আমি যে ফরমেশনগুলো দেখতে পাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। অর্থাৎ এখানে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি যে একটা পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট এক্সটেনশন এইখানে কিন্তু সাপোর্ট নিয়েছে। সো যেই ব্যাপারটা এখানে ঘটতে পারে এটা আবারও ট্রিপল টপ ফরমেশন এখানে ক্রিয়েট করতে পারে, অর্থাৎ চৌত্রিশ টাকা পর্যন্ত আবারও যেতে পারে। সো একটা ভালো অপরচুনিটি আছে। মুভমেন্টগুলো আপনারা ওয়াচ করতে থাকেন এবং সেই অনুযায়ী অ্যানালাইসিস করতে থাকেন, আপনাদের সুবিধা মতো ডিসিশন মেক করতে আপনারা হয়তোবা সফল হবেন আর কি। আমরা আমাদের যে স্লোগানটা থাকে সবসময় যে মেক Informed Decision, আসলে এই টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে আপনি কিছু ইনফরমেশন এখানে বা সাইকোলজিটা বুঝতে পারবেন এবং সেই সাইকোলজি বা ইনফরমেশনের উপর বেস করে একটা ডিসিশন মেক করবেন, সেটাকে আমরা বলি মেক Informed Decision. অনুমানের উপরে নয়, বরং লজিক্যাল এবং রেশনাল সিস্টেমেটিক ওয়েতে আগানো একটা মেথডের উপর বেস করে আপনি আপনার ডিসিশনগুলো মেক করুন, সেটাই আমরা আশা করি। সর্ব শেষ যে স্টকটা নিয়ে আমরা আলোচনা করবো এটা হচ্ছে আইসিবি। আপনারা দেখতেই পাচ্ছেন শর্ট টার্ম মুভিং অ্যাভারেজে সাপোর্ট নিয়ে প্রত্যেকবার এটার আপওয়ার্ড মুভমেন্ট হয়েছে। তো আমরা যদি এটাকে একটা ট্রেন্ড লাইন বানাই বা বানাতে চাই তাহলে আমরা দেখব যে এইটা আপনার একটা আপওয়ার্ড মুভমেন্ট তৈরি করেছে, যেটা কিনা এইভাবে মুভমেন্টটা কন্টিনিউ বারবার করছে। সো এই চ্যানেলের ভিতরে আপনার আপস এন্ড ডাউন গুলো থাকবে। তো নর্মালি হচ্ছে এই ধরনের ফাইন্ডিংস গুলো যখন আপনারা পাবেন, সুবিধা হচ্ছে এই চ্যানেলকে যদি আপনারা ফলো করতে পারেন তাহলে এই একটা স্টক থেকেই আপনারা সারা বছর না হোক অন্তত বেশ কয়েক মাস খুব ভালো একটা অপরচুনিটি হান্ট করার একটা সুযোগ পাবেন।
লাস্ট যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লাফার্জ। দীর্ঘদিন ধরে একটা কনসলিডেশন চলতেছে এবং যেহেতু হিউজ লার্জ ক্যাপের একটা স্টক, খুব একটা ভালো বড় মুভমেন্ট হচ্ছে না বা প্রাইস ফ্লাকচুয়েশন খুব একটা হচ্ছে না, বাট আপনি যদি সেফ ট্রেড করতে চান তাহলে এইটাকেও আপনারা আপনাদের technical analysis এর যে লিস্ট সেটাতে রাখতে পারেন। Because আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি আমরা সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আমরা যদি এই চ্যানেলটাকে ড্র করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এটা অলমোস্ট স্কুইজ হয়ে আসছে, হুম এই ট্রায়াঙ্গেলটা স্কুইজ হয়ে আসছে এবং এটার বাইরে গিয়ে ব্রেকআউট যদি করে ধরে রাখতে পারে তাহলে যে ফরমেশনটা হবে এই লেন্থ পর্যন্ত, অর্থাৎ এইখানে আমরা যদি দেখি বাষট্টি বাষট্টি টাকা, দুঃখিত বাষট্টি না, এটা হচ্ছে সিক্সটি টাকা, আর এখানে হচ্ছে সেভেন সিক্সটি নাইন টাকা, সো নয় টাকা এখান থেকে গ্যাপ ক্রিয়েট করার একটা সুযোগ আছে। সো আমরা যদি এই চৌষট্টি পঁয়ষট্টি টাকা থেকে যদি কাউন্ট করি তাহলে আপনার সিমিলার প্রাইস গ্যাপটা এই লেভেল পর্যন্ত হতে পারে, অর্থাৎ এইটার ইকুইভ্যালেন্ট সমান এই পর্যন্ত চুয়াত্তর টাকা পর্যন্ত আবারও প্রাইস গ্যাপটা হতে পারে। এখানে আরো একটা বিষয় আপনাদেরকে একটু আমি দেখাতে চাই, সেটা হচ্ছে যে এই যে যে রেজিস্ট্যান্স জোনটা সেটাও কিন্তু আমাদেরকে ইন্ডিকেট করে চুয়াত্তর থেকে পঁচাত্তর টাকা একটা ভালো রেজিস্ট্যান্স আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন টেকনিক্যালি মানে ওয়ান ওয়ে আর আনাদার ওয়ে এটা কিন্তু ফলো করছে এবং ভ্যালিড রাখছে কোনো না কোনো প্যাটার্ন, কোনো না কোনো ফরমেশন। সো এই ব্যাপারগুলোকে আপনারা আয়ত্তে রাখবেন। আরো একটা কথা বলতে চাই সর্বশেষ, যে আমাদের যে অ্যানালাইসিস ভিডিওগুলো দেওয়া হয় এগুলো হুটহাট অপরচুনিটি ক্রিয়েট করে ব্যাপারটা এরকম না, বরং আপনার সিরিয়াল অবজারভেশনের মাধ্যমে আপনি একটা স্টকের আপস এন্ড ডাউনগুলো যখন দেখতে থাকবেন আপনার একটা অবজারভেশন নলেজ তৈরি হবে, যেটার উপর বেস করে আপনি একটা ডিসিশন মেক করতে আপনাকে হেল্প করবে এবং সেই জিনিসটা যেন বিল্ড আপ হয় সেটা যদি আপনি স্কিলড হন সেটার প্রয়াসটাই আমরা আমাদের ভিডিওগুলোর মাধ্যমে চেষ্টা করি। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।